কিরে তাও কি খবর?
ভালো খবর।
হ্যাঁ,
ভালো।
ভালোই।
কোথায় গেছিলি তোরা?
বাইতে।
বাড়িতে গেছিলি? তোরা কি ব্যাংকের স্যার নাকি?
না।
হ,
প্রাইমারি স্কুলের স্যার না ব্যাংকের স্যার? এই যে এই যে টাই টুই পড়ছা, কলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা কি আসলে স্কুলের না তোরা ব্যাংকে জব করিস ক?
স্কুলে স্যার আমরা।
স্কুলের।
হ্যাঁ,
স্কুলের।
তোর স্কুলের ড্রেস দেখে মনে হয় না, মনে হয় যে কোনো ব্যাংকে জব করস, ব্যাংকের প্রাইভেট ব্যাংকের একটা কোট প্যান্ট টাই সেম লাগতেছে। কি রে তুই মুখে দেশ কি? যা কইছি সত্য কথাই তো কইছি, হ্যাঁ না মিথ্যা কথা কইছি আমি?
না।
হুম, তো এবেলা গেলে বাড়িতে টিফিন খেয়ে বেড়াইছিলি,
হুম। হ্যাঁ।
হ, ধীরে গেছে গেলাম গা,
তাহলে তোরা নিয়ে যাবি
ধীরে গেছে গেলাম গা স্কুলে।
কোন যাবি তোরা? স্কুলে যাবি? স্কুলে যাইতে তোকে কি দেরি হয়েছে? তোকে দুই তিন মিনিট কি খুব আর বেশি হয়ে যাব?
হ, আইসি আইসি কতক্ষণ আগে জানো না তো?
কতক্ষণ আগে আইসা?
নাইসি হ্যাঁ।
বাবা, এত এত সময় ব্রেক তোকে দিছে। দুপুর টাইমে কটা বাজে এখন?
দুইটে।
দুইটার উপরে বাজে। তোকে টিফিন দেয় কটা?
দেড় দেড়শো।
দেড়টার সময়। তে ব্যাংকের স্যাররা তো ঠিকই আছে, তোকে তো ব্যাংকের স্যার হইলে তো দিবই। কিরে, হ্যাঁ ব্যাংকের স্যার হইলে তো দিবই তোকে, এত এত বড় ব্রেক তো দিবই। কি খাইলি?
ভাত।
হ্যাঁ কি খাইলি? কি খাইলি? ওটা কি
সস।
হ
সস? তোরা না ভাত খেয়ে বেড়াইছিলি কইলি, তাহলে সস দেখাস কে আবার?
হ, ভাত খাইছি।
ভাত খেয়েছি, সস খাইলাম।
বুঝি না, ভাতও খাইছা সসও খাইছা।
ভাত হয়েছি।
গেলাম।
আচ্ছা, তোকে কোনো সমস্যা আছে না স্কুলে লেখাপড়া কারো?
হুম হুম
হ্যাঁ, কোনো সমস্যা নাই? আচ্ছা, তোকে যদি একটা বানাম ধরি করতে পারবি?
হুম, ধরো ধরো
হ্যাঁ, বানাম কর, আমার মায়ের জামাই, বানাম কর,
তোমার মায়ের জামাই। হুম,
কর বানাম কর। আই চিঙ্গু, তুই বানাম কর। হুম, করবি? সহজ পদ্ধতিতে একটা বানাম দিছি তোকে। খর আয়, তুই কি খাস? তুই চাটাচাটিতে ব্যস্ত কে ক?
গেলাম গা।
তোরা এলা দেখে মনে হইতেছে ব্যাংকের স্যার তোরা, বুঝছা? তোকে দেখে মনে হইতেছে তোরা ব্যাংকের স্যার,
হ্যাঁ, গেলাম গা।
বুঝছস? তোরা শোন আমার কথা শোন, তোরা তো যাবি, তোকে তো যাইবার দিলে যাবি। তোকে টিফিন দিছে দুইটার সময়, তাহলে কেউ এখন বাজে কত?
হুম,
এখন বাজে কত? তাই কসিঙ্গো বাজে কত?
বাজে দূরে।
দুইটা। তোর মানে কটা বাজে?
দুটা তিরিশ।
দুইটা তিরিশ। বইতলামি সুদানের জায়গা পাস না, থাপ রে একবারে কান কুন ফাড়ি এলাম টাউটরা। হ্যাঁ, তখন টিফিন দিছে কয়টায় আর তোরা এখনই করস, আর বাইতে হ্যাঁ গোসল টোসল দেস, লেখাপড়া পারস না, না পারলে ম্যাডামকে দোষ দেস না। তখন ক্লাস শুরু হয়েছে মিনিমাম আরও মিনিমাম আরো দশ মিনিট আগে ক্লাস শুরু হয়েছে। আমি ওন থেকে যখন আইলাম তোকে এইদিকে আয়, হ্যাঁ তোকে এনে বইলাম, আর তোরা কস যে তোকে ছুটি দিছে না, যা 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 দৌড়া।